আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে আরেকটা নতুন ভিডিওতে। আজকে বাগানবিলাস প্রশ্ন উত্তর পর্ব 3 নাম্বার ভিডিও। আপনারা যারা প্রশ্নগুলো করেছেন, আমি প্রশ্নগুলো অনেক হওয়ার ক্ষেত্রে আমি কয়েকটা পর্ব অনুযায়ী ভিডিওগুলো করব। আর এই নিয়মিত প্রশ্ন উত্তর পর্ব আমরা এরকম সপ্তাহে 2টা করে ভিডিও আপনারা ইনশাল্লাহ পাবেন। যারা প্রশ্ন করতে চান আমার ভিডিওর কমেন্ট সেকশনে প্রশ্নগুলো করে রাখবেন, বাগানবিলাস বা যে কোনো বাগান বিষয়ক প্রশ্ন, সে প্রশ্নগুলো করে রাখবেন। আমি ইনশাল্লাহ আপনাদের ভিডিওর মাধ্যমে সে প্রশ্ন উত্তরগুলো দিয়ে থাকবো। আর চলুন আমরা প্রথম প্রশ্নটা নিয়ে নিই। আমি প্রথম প্রশ্নটা নিচ্ছি যে ফুল একবার ঝরে গেলে সেখানে কি আর ফুল হয় নাকি ছেঁটে দিতে হয়? ফুল যদি একবার কোনো ডালে একবার ফুল হয় সেক্ষেত্রে আপনার ডালে আবার ফুল হয়, তবে একটু দেরি দেরি হয় সময় বিশেষ করে, আর দেরি হয়। আর যদি ওই রাখেন তো তবে এই ডালগুলো আপনি না ছাঁটার কাজটা করতে পারেন শীতের সময়। শীতের সময় দেখা যায় গাছগুলো বাড়ে না, কিন্তু গরমের সময় যদি আপনার ফুল হয় তবে সেই ডালগুলো কেটে দেওয়া সবচেয়ে ভালো। কারণ দেখা যাচ্ছে যে একবার ফুল দেওয়ার পর আবার ফুল দিতে অনেক অনেক সময় ব্যবধান থাকে এবং ডালগুলো অনেক লম্বা হয়ে যায়, সেক্ষেত্রে গাছের ভারসাম্যটা নষ্ট হয়ে যায়। আর তার কারণে গরমের সময় আপনি গরমের সময় বর্ষার সময় ডালগুলো ছেঁটে দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই। আর বারবার ছাঁটলে গাছের ডাল কিভাবে বড় হবে? ডালটা যে আপনাকে প্রাথমিক পর্যায়ে ছাঁটতে হবে না, আপনি প্রাথমিক পর্যায়ে গাছটা একটু বড় হতে দেবেন এবং ডাল যত আপনি গাছের সাইজটা যত বড় করতে চান তত বড় করে তারপর আপনি ডালটা ছাঁটবেন এবং তার পরবর্তীতে আপনি সেই হাইট অনুযায়ী ডালগুলো রেখে বাদ বাকি ডালগুলো এভাবে পুনরাবৃত্তি করতে থাকবেন। তাহলে আপনার একটা গাছের শেপটাও দেওয়া হয়ে গেল এবং গাছের বারবার ডাল একটা মাপও পেয়ে যাবেন। আর ডাল আপনি যদি মাটিতে লাগান এবং গাছটা যদি অনেক বড় করতে চান সেক্ষেত্রে আপনার বারবার ডাল ছাঁটার প্রয়োজন। আপনি গাছটা একটা যেই জায়গায় আপনি তুলতে চান বা যে গেটে যদি গেটে তুলতে চান তো সেক্ষেত্রে গেটের উপরে তুলে দিবেন, একটা বেঁধে দিবেন বা কোনো লাঠির সাথে বেঁধে দেবেন এবং সেক্ষেত্রে আপনার ছাঁটার প্রয়োজন নাই। তবে যদি টবে বা ছাদে গাছটা রাখেন তবে অবশ্যই ছাঁটতে হবে এবং ছাঁটার বিষয়টা আমি বলে দিলাম ইতিমধ্যে। সারা বছর ফুল পাওয়ার উপায় কি? সারা বছর কোনো ভ্যারাইটিতেই দেখা যায় যে সারা বছর ফুল পাওয়া যায় না, বা সারা বছর বলতে গেলে যে বাগান গাছের ফুল মূল ফুলের সিজনটা শীত এবং বসন্ত সময়। আর গরম গ্রীষ্মের সময় আপনি মোটামুটি ফুল পাবেন, তবে সেরকম পরিমাণে ফুলটা পাওয়া যায় না। আর কিছু কিছু ভ্যারাইটি আছে যেগুলো দেখা যাচ্ছে সারা বছর কম বেশি ফুটতেই থাকে।
আর আপনাকে সেক্ষেত্রে আপনি যে যত্ন নেবেন, শুধু শীতের যত্ন নেবেন, সেক্ষেত্রে আপনি কোনো ভ্যারাইটিতে সারা বছর ফুল পাবেন না। আপনাকে সারা বছর এই গাছে যত্ন নিতে হবে, তাহলে আপনি সারা বছর ফুল পাবেন। আর বাগানবিলাসের সার কি? বাগানবিলাসের সার আমি ইতিমধ্যে বলেছি এবং এই বিষয়ে ডেডিকেটেড একটা ভিডিও আছে আমার, যে বাগানবিলাস ফুলের জন্য কি সার দিতে পারেন, সেই সারগুলো আপনি গাছে বড় করার জন্য বা বৃদ্ধি করার জন্য ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কোনো বাধা নিষেধ নাই। যে ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়া আর খোল পচা পানি, এই তিনটা সার ব্যবহার করলে আপনি যথেষ্ট। তার রাসায়নিক সার যদি আপনি ব্যবহার করতে চান তবে ব্যবহার করতে পারেন, আমার বাধা নাই। তবে রাসায়নিক সারের পরিমাণটা বুঝে শুনে ব্যবহার করতে হবে। যদি আপনি দেখা যায় পরিমাণে কম বেশি হয়ে যায় তবে এই গাছে অনেক সময় দেখা যায় গাছটা মারা যায়। আর ছোট গাছের ক্ষেত্রে রাসায়নিক সারটা ব্যবহার না করা উত্তম। পানি কেমন দিতে হয়? বাগানবিলাস গাছের পানিটা আপনার ঋতুভেদে পরিমাণটা কম বেশি হতে পারে। কেমন কম বেশি? যেমন গরমের সময় আপনার বা এই সময়ে গত গ্রীষ্মের সময় দেখা যাচ্ছে আপনার প্রতিদিন পানি দেওয়া লাগবে গাছে। প্রতি একদিন যদি পানি কম হয়ে যায় তো আপনার গাছটা নেতে যাবে এবং গাছের প্রত্যেক পাতাগুলো ঝরে নষ্ট হয়ে যাবে। অনেক সময় দেখা যায় গাছটাও মারা যায়। আর যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে আলাদা বিষয়, তবে এমনি সময় হলে আপনাকে পানি দেওয়া লাগবে। আর শীতের সময় দেখা যাচ্ছে আপনার 2 থেকে 3 দিন পর পর পানি দিলেও সমস্যা নেই, কারণ শীতের সময় মাটিটা শুকায় না সহজে। আর বর্ষার সময় যেটা, বর্ষার সময় তো দেখা যায় বৃষ্টি হলে পানি লাগে না বললেই চলে। আপনার দেখা যাচ্ছে কোনো টানা বৃষ্টি হলে 1 মাস পানি না দিলেও চলে। তবে পানি যেন টবে না জমে সেই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। টবে পানি জমলে গাছ কিন্তু মারা যাবে। বাগানবিলাস গাছ পানি একদম জমা পানি সহ্য করতে পারে না। তবে বৃষ্টি যদি হতে থাকে সেক্ষেত্রে পানি যদি বেড়ে যায় সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, গাছ সে সময় বাড়বে। আর বর্ষার সময় অবশ্যই আপনাকে প্রুনিং করতে হবে, না তো গাছের ডালগুলো অনেক বড় হয়ে যায় এবং বর্ষার সময় দেখা যায় যে ঝড় বৃষ্টি হয় সেক্ষেত্রে গাছটা ভেঙে যায় বা নষ্ট হয়ে যায়, সম্ভাবনা অনেক বেশি। আল্লাহ হাফেজ। এই ভিডিওটা এই পর্যন্ত। আর আপনাদের কোনো প্রশ্ন বা অভিযোগ মতামত থাকলে আপনারা জানাতে পারেন। আর আমার ভিডিওটা যদি আমি একটু আমার ফেসবুক পেজে দেখে থাকেন তো ফেসবুক পেজটা ফলো করবেন এবং লাইক কমেন্ট করবেন। আর যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার পরবর্তী আগের যে পর্বের ভিডিওগুলো আছে সেগুলো আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে সেই প্রশ্নোত্তর পর্বগুলো দেখে আসতে পারেন। Tata, bye bye.